ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর যাওয়ার রাজ্য সড়কে বুধবার সকালে পথ অবরোধ করলেন পশ্চিম মেদিনীপুরের চাঁদরা রেঞ্জের অন্তর্গত বেলিয়া গ্রামের বাসিন্দারা। লাগাতার হাতির উপদ্রবে অতিষ্ঠ এলাকার মানুষ। স্থানীয় সূত্রে জানা গেছে, গত কয়েকদিন ধরে ডাইনমারি, ডুমুরকোঠা ও হেতাশোল এলাকায় দলমা পাহাড় থেকে আসা একদল হাতি দাপিয়ে বেড়াচ্ছে। এর ফলে এলাকার ফসল নষ্ট হচ্ছে, ঘরবাড়ি ভাঙছে, এমনকি মানুষজন ভয়ে রাতে বাইরে বেরোতে পারছেন না। গ্রামবাসীদের অভিযোগ, একাধিকবার বন দপ্তরকে জানানো হলেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। তাই ক্ষুব্ধ হয়ে এদিন সকাল থেকে রাজ্য সড়ক অবরোধে সামিল হন তারা। বন দপ্তরের তরফে সাহায্যের আশ্বাস না মেলায় বিক্ষোভ ক্রমশ তীব্র হয়ে ওঠে। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে হাতি তাড়ানোর স্থায়ী ব্যবস্থা করতে হবে, ক্ষয়ক্ষতির জন্য ক্ষতিপূরণ দিতে হবে, তবেই অবরোধ প্রত্যাহার করা হবে। এদিন দীর্ঘক্ষণ চলে পথ অবরোধ।
কোথায়? এই জায়গা মই যাচ্ছি, না ভালো খাইছে আমার দিয়ে
বেশি পান ছাড়া।
এই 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 শুন না, এই যে সকাল থেকে করতে হবে।
হ্যাঁ, তখন পায়রা দিব না, যার খায় সে জানে কেমন জিনিস। তখন তো বাইরে কিছু নাই, তখন তো টর্চ মারছে। হ্যাঁ, তখন মানুষ মারছে। সেদিনকে যদি ছাড়ে দিত ডানমারি চেষ্টা করতো। বীর বাবুকে ঢুকাতে হাতির কাছকে ও ফেলে দিবি তো হাতি। ধরতে হবে ভুলা চাকরি করতে কিসের জন্য? হুলা ওকে ধরতে হবে, আগে দিকে যায়। আর নাহলে ওকে দিচ্ছি। যতগুলো আছে না সব ওই ইয়া ঘরে মাছি খেতে হবে। বীর বাবু ঘরে পয়সা পড়াতে আছে, মাছি খেতে হবে।
কোথায়? এই জায়গা মই যাচ্ছি, না ভালো খাইছে আমার দিয়ে
বেশি পান ছাড়া।
এই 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 শুন না, এই যে সকাল থেকে করতে হবে।
হ্যাঁ।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম।
লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।